নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার এই নতুন ভিডিওটিতে। আজকে মহাসাধক বামাক্ষ্যাপার জীবনের একটি অত্যাশ্চর্য অলৌকিক ঘটনার কথা আপনাদের সাথে আলোচনা করব আমার এই ভিডিওটিতে। তার জীবনের কিছু ঝলক দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই জানেন যে কথিত আছে স্বয়ং মা তারা দেবী শ্মশান ক্ষেত্রে ভীষণা রূপ ধারণ করে বামাক্ষ্যাপাকে দর্শন দেন এবং তাকে স্তন্যপান করান। শৈশবে বামাক্ষ্যাপা এতই সরল ছিলেন যে প্রতিবেশীরা তাকে বলতেন নির্বোধ। লেখাপড়া অর্থাৎ পুঁথিগত বিদ্যায় বামদেবের কোনোদিনই মন ছিল না। তিনি শৈশব থেকেই অভিনয় করতে ভালোবাসতেন। তার দিদি জয়কালী দেবীও অল্প বয়সে বিধবা হয়ে সন্ন্যাসিনী হয়ে যান। যে সময়ের কথা বলছি সেই সময় tarapith মন্দিরের পরিচালনার ভার ছিল নাটোর রাজ্যের রাজার হাতে। রাজার কর্মচারী দুর্গাদাস সরকার সব কাজকর্ম দেখাশোনা করতেন। এই দুর্গাদাস মহাশয়ের মাধ্যমেই তারাপীঠের তন্ত্র সাধক কৈলাসপতির সঙ্গে বামদেবের পরিচয় হয়। কৈলাসপতি বাবা এবং মন্দিরের প্রধান কৌলাচার্য মোক্ষদানন্দের পদতলে বসেই চিরকুমার বামদেবের তন্ত্র সাধনার পাঠ শুরু। কৌলাচার বা কৌলতন্ত্র হল এক প্রকার তান্ত্রিক ঐতিহ্য যা শক্তি ও শিবের উপাসনার সাথে যুক্ত। পরবর্তীকালে বামাক্ষ্যাপাই একসময় তারাপীঠের প্রধান কৌলপদে আসীন হন। বাংলার 1318 সালের শ্রাবণ মাস পর্যন্ত তিনি তার নরলীলায় জগৎ কল্যাণের কাজ করেছেন। দেবতা ও মানুষে, মানুষে ও পশুতে, জাত ও বিজাতীয়, ধনী ও দরিদ্রে বামদেবের কোনো ভেদজ্ঞান ছিল না। বামদেব ছিলেন বাকসিদ্ধ, তার মুখের কথাই ছিল বেদ বাক্য, সত্যস্বরূপ। ফলে তিনি কখনো কখনো এমন কথা বলে ফেলতেন যেটা অপর পক্ষে ভয়ের বা আতঙ্কের কারণ হয়ে উঠত। আজ তেমনই একটি ঘটনার কথা আপনাদের বলবো। হয়তো কেউ জানেন, হয়তো বা কেউ জানেন না। তারাপীঠের নগেন পাণ্ডা সেই সময় খুব খ্যাতিমান হয়ে উঠেছিলেন। তাঁরই খুব পরিচিত স্থানীয় একজন জমিদার ছিলেন, তার নাম পূর্ণচন্দ্র সরকার। একবার পূর্ণচন্দ্র সরকার হঠাৎই খুব অসুস্থ হয়ে পড়লেন। সব রকম ডাক্তার কবিরাজ দেখিয়েও রোগীর কিছুমাত্র উন্নতি হলো না। এবার নগেন পাণ্ডা এসে ধরলেন বামদেবকে, অনুরোধ করলেন ওই জমিদারকে রোগমুক্ত করে দিতেই হবে।
একবার যদি বামদেব মুখ ফুটে বলেন সে কথা, তাহলে রুগী সুস্থ হয়ে যাবে, কারণ বামদেব হচ্ছেন বাকসিদ্ধ। মুখ দিয়ে যা বলেন সঙ্গে সঙ্গে তাই ফলে যায়। তাই খুব আদর করে পালকিতে চাপিয়ে নগেন পাণ্ডা বামদেবকে নিয়ে গেলেন জমিদার বাড়িতে। এবং যাওয়ার পথে নগেন পাণ্ডা বামদেবকে বোঝাতে লাগলেন, বাবা, আপনাকে বিশেষ কিছু করতে হবে না, শুধু রোগীর কাছে গিয়ে জোর গলায় বলবেন, তোর রোগ ভালো হয়ে গেছে, তুই উঠে বস। আপনি শুধু মুখ দিয়ে ওইটুকু বললেই কেল্লা ফতে। বামদেব সরল শিশুর মতোই বললেন, আচ্ছা আচ্ছা, তুমি যখন বলেছ তখন তাই বলবো। যদি ভুলে যাই তুমি আমাকে একটু মনে করিয়ে দিও নগেন কাকা। বামদেবের কথা শুনে নগেন পাণ্ডার আনন্দ আর ধরে না। তারপর এক সময় পালকি গিয়ে ঢুকলো জমিদার বাড়িতে। সবাই মিলে দারুণ খাতির করে বামদেবকে নিয়ে গেলেন রোগশয্যায় শায়িত জমিদারের কাছে। কিন্তু রুগীর ঘরে ঢুকেই বামদেব যা বললেন তাতে সকলের আক্কেল গুরুম। রুগীকে দেখে বামদেব বললেন, ও নগেন কাকা, এ তো এখনই ফট। ফট মানে শেষ, অর্থাৎ এ রুগীর আর আশা নেই, এখনই প্রাণান্ত হবে, অর্থাৎ মৃত্যুবরণ করবেন। একথা বলেই বামদেব এসে পালকিতে গিয়ে বসলেন। ওদিকে রুগীও সঙ্গে সঙ্গে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এতে নগেন পাণ্ডা ক্ষুণ্ণ হলেন। রাগত স্বরে বামদেবকে বললেন, এ তুমি কি করলে বাবা? এরকম করবে জানলে তোমাকে আমি এখানে নিয়েই আসতাম না। সরল বালকের মতোই বামদেব উত্তর দিলেন, আমি তো তোমার শেখানো কথাই বলতে গিয়েছিলাম, কিন্তু মা তারা যে বাধা দিলেন, বললেন ও কথা বলিস নে বামা, শুধু বলে দে ফট। আর আমি তো তাই বললাম। হ্যাঁ, এমনই ছিলেন সাধক বামাক্ষ্যাপা, বাকসিদ্ধ মহাসাধক মহাপুরুষ। তিনি মুখ দিয়ে যা বলতেন সঙ্গে সঙ্গে সেটি ফলে যেত। আশা করি বামাক্ষ্যাপার জীবনের প্রায় অজানা তথ্যটি জানতে পেরে আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং অন্যদের জানার সুযোগ করে দিন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তাদের কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় বামদেব, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।